কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের যে ভিডিও আছে, ফেসবুকের ভিডিওতে আপনারা কীভাবে thumbnail add করবেন। thumbnail কিন্তু আপনার চাইলেই কিন্তু ফেসবুকের ভিডিওতে আপনার খুব সহজেই অ্যাড করতে পারবেন না। তো এটা আমি একটু আপনাদেরকে দেখাই যে আমি ফেসবুকে একটা ভিডিও পোস্ট করছি। তো দেখেন এটা thumbnail ব্যবহার করা হয় নাই, thumbnail আমি দিতে পারিনি, তো এই জন্য কিন্তু এরকম আসছে। তো আপনারাও যে ভিডিওগুলো আপলোড করেন, তো আপনাদের কিন্তু thumbnail না দিলে ভিডিওগুলো এরকম আসবে। তো আপনি ভিডিওতে কী বোঝাতে চাচ্ছেন ওটা কিন্তু দর্শক বুঝবে না, তো আপনার ভিডিওটা কিন্তু ভিউ হবে না। তো thumbnail দেওয়ার জন্য আপনি গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর এখানে আপনি লিখবেন যে facebook.com, লেখার পর এখানে সার্চ দিয়ে দেবেন। দেন আপনার আইডিটা যদি লগ ইন করা না থাকে তাহলে আইডিটা লগ ইন করে নেবেন। তো আমি আমার আইডি লগ ইন করে নিচ্ছি। তো আইডি লগ ইন হওয়ার পরে আপনার যেই পেজে আপনি এটা করতে চাচ্ছেন বা প্রোফাইলে, সেটাতে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। আইডির উপরে দেওয়ার পর আমার যে আইডিতে করব সেটা হচ্ছে আমার এই যে টেকজোন, এটাতে করব। তো এটার উপরে ক্লিক করে দেবেন। আইডির উপরে ক্লিক করার পরে আপনার যখন এই আইডিটা অন হবে তখন দেখবেন যে এখানে উপরের কর্নারে দেখবেন, ডান কর্নারে দেখবেন যে লোগো চলে আসবে। তো লোগোর উপরে ক্লিক করে দেবেন। এখানে উপরে দেখবেন যে লোগোর উপরে ক্লিক করে দেবেন। তো লোগোর উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে এখানে দেখবেন একটা অপশন পাবেন মেটা বিজনেস সুইচ, এটাতে ক্লিক করে দেবেন। মেটা বিজনেস সুইচের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি এখান থেকে যে কন্টেন্ট যে অপশনটা আছে, কন্টেন্ট, এখানে দেখবেন যে কন্টেন্ট আছে, এই যে কন্টেন্টের উপরে ক্লিক করে দেবেন। এখানে কন্টেন্ট, তো কন্টেন্টের উপরে ক্লিক করলে আপনি যে কন্টেন্টগুলো ইতিমধ্যে আপলোড করেছেন সে কন্টেন্টগুলো এখানে শো করবে। কন্টেন্টগুলো শো করলে আপনি যে কন্টেন্ট বসাতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি যেহেতু ফার্স্টের এই কন্টেন্টটা আমি এটার উপরে ক্লিক করে দেবো, তো এটার উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনার একটু সময় নেবে, নেওয়ার পরে আপনার সামনে আরেকটা অপশন শো করবে এরকম। তো এরকম অপশন শো করলে আপনি একটু নিচে আসবেন, উপরে না একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন যে এরকম দেখাচ্ছে। তো এরকম আসার পর এখানে দেখবেন যে থ্রি লাইন আছে, এখানে থ্রি ডট আছে, এখানে এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে অপশন পাবেন আপনি, এখানে কিছু অপশন পাবেন। দেওয়ার পরে এখানে দেখবেন যে এডিট পোস্ট একটা অপশন পাবেন, এডিট পোস্ট। তো এডিট পোস্টের উপরে ক্লিক করে দেবেন। এডিট পোস্টের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি এখানে দেখবেন যে ভিডিও অপশন, এই যে ভিডিও অপশন দেখবেন এখানে, এই ভিডিও অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো ভিডিও অপশনের উপরে ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি এখানে দেখবেন যে ভিডিওর যে টাইটেল, সে টাইটেলটা বসাতে বলবে। তো আমি ভিডিওর টাইটেলটা বসাই দিচ্ছি এখানে। তো ভিডিওর টাইটেলটা এখানে, ভিডিওর টাইটেল বসানোর পরে এখানে দেখবেন যে একটা অপশন পাবেন চেঞ্জ thumbnail, বা এটার অ্যারোতে ক্লিক করে দেবেন। অ্যারোতে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। এরকম আসলে আপনি এখান থেকে ডিসকার্ড করে দেবেন, অথবা সরাসরি এরকম আসবে আপনার সামনে। এরকম আসলে দেখবেন যে ইমেজ দেখবেন যে ইমেজ আপলোড ইমেজ, তো এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে এই যে আপলোড ইমেজ, এই ঘরের ভিতর ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার যে লোগোটা, সেই লোগোটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আমি লোগোটা দিয়ে দিলাম। লোগোটা দেওয়ার পর দেখেন যে লোগোটা কিন্তু আপনার আপনার এটা থাম্বনেইলটা কিন্তু অটোমেটিক চলে আসছে। তো থাম্বনেইলটা চলে আসার পর নিচে দেখবেন এখানে সেভ অপশন আছে, এখানে যে সেভ করে দেবেন। তো এখানে সেভ অপশনে ক্লিক করার পর একটু সময় নেবে, দেন আরেকবার সেভ আসবে। এই যে এরকম এরকম সেভ আসবে। এখানে এরকম সেভ আসলে এটাতে ক্লিক করে সেভ করে দেবেন। এই যে এখানে ক্লিক করে এটাতে সেভ করে দেবেন। দেন দেখবেন যে আপনার ভিডিওতে কিন্তু থাম্বনেইলটা অটোমেটিক এই যে দেন বসে গেছে, থাম্বনেইলটা অটোমেটিক কিন্তু ভিডিওতে বসে গেছে। তো এইভাবে কিন্তু আপনি ফেসবুকের ভিডিও থাম্বনেইল অ্যাড করতে পারবেন। যখনই আপনি থাম্বনেইল অ্যাড করবেন তখন কিন্তু আপনার ভিউটা অধিকাংশ বেড়ে যাবে। হ্যাঁ, তো আমি যদি একটু এখন ফেসবুকের মেইন পেজে চলে আসি, এখানে আসার পর একটু আপনি রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পর যদি আমি একটু দেখাই, দেখেন এখানে আসবে, একটু রিফ্রেশ দিয়ে আবার, তো দেখেন অলরেডি কিন্তু দেখা গেছে, এই যে দেখেন। হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনি চাইলে আপনার যে ফেসবুকের যে আছে ভিডিওগুলো আপনি ছাড়েন, সে ভিডিওতে আপনি চাইলে এভাবে থাম্বনেইল অ্যাড করতে পারবেন খুব সহজেই। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।